দেখে মনে হচ্ছে সোনার মখমলে ঢাকা রয়েছে এই মাঠটি, একদম গোল্ডেন ফিল্ড। এইরকমই পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যে রাজ্যে এইরকম ধরনের গোল্ডেন ফিল্ড দেখা যায়। এটা মূলত গম কাটার পর চৈত্র মাসের প্রায় প্রথম দিকেই গম কেটে নেওয়ার পরে যে গমের গোড়াগুলি থাকে সেগুলো আর কাটা হয় না, সেগুলি রৌদ্রের তাপে একেবারে খুব শক্ত হয়ে থাকে, তাই সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়। যেহেতু এখনকার গম কাটার সহজ পদ্ধতি চলে এসছে হারভেস্টার মেশিন, তাই হারভেস্টার মেশিনে গমের ডগ ডগ ছেঁটে নিয়ে বাকিগুলো রেখে দেওয়া হয়। আর তার ফাঁকে ফাঁকেই এখন গ্রামের গরুগুলি চড়ে বেড়ায়। তাই আজকের ভিডিওতে দেখাবো সাধারণ গ্রামের মানুষের জীবনযাত্রা কেমন হয় এবং গ্রামের এমন কিছু মানুষ আছে যারা শুধু জমির ওপরে, সামান্য জমির ওপরে নির্ভর করে তাদের সংসার কিভাবে চালায়, সেরকম ধরনের একটা গল্প একটা যুবকের দ্বারা। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখতে থাকুন ধৈর্য ধরে। আশা করি আপনাদের প্রত্যেককেই ভালো লাগবে। আর অন্যান্য ভিডিওর মতো আরও একটি অনুরোধ রইল, আমাদের চ্যানেল সঙ্গে থাকতে বা আরও বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবার প্রথম ভিডিওটি আপনি দেখতে পান। আর দয়া করে লাইক বক্সে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। গ্রামে চলছে এখন খড় চালের বাড়ির চাল ছাহানোর দিন। সামনে যেহেতু আসছে কালবৈশাখী, তাই পুরাতন তিরপলডাঙা সেই চালগুলি আর টিকবে না। তাই প্রতি বছরই সেই তিরপল নামিয়ে বা পুরাতন খড়গুলোকে নামিয়ে দিয়ে নতুন করে চাল ছাহাতে হয়। এটা গ্রামেই ঘটে। তাই যত্ন করে গ্রামের মানুষ তার বাড়িটাকে এইভাবে ছেয়ে নেয় বাড়ই দিয়ে।
সামনে আগত কালবৈশাখী ঝড়ে যাতে এই খড়গুলিকে উড়িয়ে না দিতে পারে তার জন্য পুকুরের জলে আঁটিগুলোকে ভিজিয়ে নেওয়া হয়। তারপরে ময়ে ময়ে করে উঠে তারপরে চালে নিয়ে যেতে হয়। চালটা ছেয়ে নেওয়ার পর চালের উপরে এই খড়েরই তৈরি দড়ি অথবা লাইলনের তৈরি জাল নেট দিয়ে চালটাকে ঢেকে দেওয়া হয়। তার কারণ গ্রামে রয়েছে প্রচুর হনুমান, তাদের অত্যাচার খুব। এ চাল থেকে ও চাল লাফিয়ে দিয়ে চালটাকে ধসিয়ে দেয়। তাই নেট দেওয়া থাকলে সহজে কিন্তু হনুমানদের অত্যাচার থেকে রেহাই পাওয়া যায়।
আপনি কি নতুন ফোন কিনবেন ভাবছেন, কিন্তু কোথায় একসাথে মোবাইল ও হোম অ্যাপ্লায়েন্সেস পাবেন এই নিয়ে চিন্তায় আছেন? তাহলে আর সময় নষ্ট না করে আজই আসুন RS টেলিকমে। এখানে আপনারা পাবেন Samsung, Oppo, Vivo, Realme, MI, OnePlus, Poco, নোকিয়ার মতো নামি দামি কোম্পানির নতুন স্মার্টফোনের দুর্দান্ত স্টক এবং থাকছে পুরনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, Android TV, mixer grinder, induction cooler ও আরও বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সেস ও নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার সুলভ মূল্যে ক্রয় করার সুবিধা। আর এই সমস্ত কিছুই আপনারা ক্রয় করতে পারবেন 0% ইন্টারেস্ট এবং সহজ সরল মাসিক কিস্তির মাধ্যমে এবং নতুন ফোন কিনে পেয়ে যান আকর্ষণীয় গিফট। আমাদের ঠিকানা তেজহাটি মোড়, নিয়ার টোল ট্যাক্স। বিশদে জানতে কল করুন।
আর এই গ্রামের ছোট্ট একটি বটগাছতলার নিচে রয়েছে সেই খড়চালের রাম মন্দিরখানি, যেখান থেকে রামনবমীর পুজো শুরু হয়। আর এখান থেকে সেই যুবকের গল্প শুরু আমাদের। এখানে রয়েছে সেই যুবক মিলন কোনায়ের ছোট্ট ৩ কাঠা জমিটি। সে তার বাবার একমাত্র ছেলে, ৪ বোনের ছোট্ট একমাত্র ভাই। তাই বাবা খুব কষ্টে সৃষ্টে বোনেদের বা দিদিদের বিয়ে দিয়ে দিয়েছেন, কিন্তু এখন বয়স হয়েছে, মায়েরও বয়স হয়েছে, তাই তিনি আর সেরকমভাবে কাজ করতে পারেন না। এখন আমাদের মিলন কোনায় তিনিও কাঠের কাজ জানেন এবং কাঠের কাজও করেন, কিন্তু উনি এক মিনিটও কখনোই বসে থাকেন না। কাজ থেকে বাড়ি ফিরে এসে এই রাম মন্দিরের পাশে পুকুরের ধারে রয়েছে ৩ থেকে ৪ কাঠা তার বাপত্তি সম্পত্তি।
তাই সেইটুকুই তার সম্বল, সেখানে লাগিয়ে থাকেন 12 মাসের সবজি, অর্থাৎ যা আমাদের প্রত্যেককেই হাট থেকে কিনে খেতে হয়, মিলনকে সেটা কিনতে হয় না, কারণ মিলন নিজেই লাগিয়ে থাকেন। যেহেতু সংসারের দায়িত্বটা তার ঘাড়েই, তাই বাহির থেকে খেটে আনা ইনকামটা যাতে খরচা না হয় তার জন্য বুদ্ধি লাগিয়ে এইখানে নিজের শরীর খাটিয়ে সমস্ত রকমের ফসলের চাষ করে থাকেন, সবজি ফসলের, যেমন পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, বেগুন, ঢ্যাঁড়স, পটল, এছাড়া আরও অনেক কিছু। পাশেই লাগিয়ে রেখেছেন কিছু ফলেরও গাছ। এবং এইখানে জলের যে সমস্যা কোনো রকমভাবেই নাই। পাশেই রয়েছে একটা ট্যাপ, সেই ট্যাপের জলটা তার জমি দিয়ে সরবরাহ করা হয় এবং জলটা মারার বা নিকাশ করার ব্যবস্থা রয়েছে। আগে পড়তো এই পুকুরে, কিন্তু এই পুকুরে জলটা না দিয়ে তার জমিতেই তার প্রয়োজন মতো নিয়ে নেয়। তাই একরকম বুদ্ধি করে এখানে তিনি সেইভাবে চাষ করে থাকেন। আমাদেরও তো অনেক ভাই আছি আমরা, আমাদের পাশে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে যদি দু চারটে এইরকমভাবে ফসলের চাষ করা হয় বা সবজির চাষ করা হয়, তাতে কি হয়, আপনার সংসারের অনেকটা খরচা কমে যাবে। এখন দিনকে দিন তো প্রত্যেকটা শাক সবজি এবং যাবতীয় খাদ্যর দাম বাড়ছে, তাহলে সেইখান থেকে যদি একটু সময় আমরা লাগিয়ে এখানে সেখানে অযথা বসে না থেকে বা সময় নষ্ট না করে যদি বাড়ির পাশের জায়গাটুকুতে এইভাবে নিজে নিজের বাড়ির সেই গোবর সার দিয়ে সবজি ফসল তৈরি করি, তাহলে কি হয়, নিজের শরীরটা পরিশ্রমের মাধ্যমে ভালোও থাকবে, শরীরের মধ্যে বিষাক্ত ঘামও বেরিয়ে যাবে, প্লাস আপনার সংসারের অনেক খরচ বেঁচে যাবে। সামান্য 2 থেকে 3 কাঠা জায়গা থাকলেই হলো। এটা অনেকে ছাদেও লাগিয়ে থাকেন। আজকের যুগে দেখা যায় যে অনেক বাড়ি আছে তারা ছাদের ওপরে বস্তা দিয়ে আদা লাগিয়ে থাকেন। কিন্তু দেখা যায় আপনি যদি ভিডিওটা দেখছেন তাহলে আপনি লক্ষ্য করে দেখুন যে আপনার বাড়ির পাশে আপনার এরকম ধরনের একাটুকু জায়গা আছে কি না। যদি থাকে তাহলে বেকার বসে সময় নষ্ট না করে সেইখানে লেগে পড়ুন। তাতে আপনার হাতে তৈরি সবজি খেতে আপনাকে ভালো লাগবে, যাতে নিউট্রিশন থাকবে এবং আপনার অনেক খরচ বেঁচে যাবে। আমি এটা কাউকে জ্ঞান দিচ্ছি না, জাস্ট একটা আইডিয়া মনে করে সেটা গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। জাস্ট একটা আইডিয়া প্রত্যেকেরই ভালোর জন্য। তাহলে এবার চলুন মিলনের বাড়ি আমরা দেখে আসি। এইটা হচ্ছে মিলন কোনায়ের বাড়ি। বাড়ি ঢোকার আগে কিছু কুকুর ছোটাছুটি করছে, ঝগড়া করছে। এখানেও রয়েছে একটা পুকুর তার বাড়ির পাশে। সেখানে বাড়িতে রয়েছে তার হাঁস পোষা। তার হাঁসগুলো এই জলে নেমে সাঁতার কাটে, খেলা করে। বাড়িটা কোনোরকমভাবে করেছেন এবং বাড়িতে রয়েছে দুটো গাভী। এই গাভীর দুধ ওনারা বাড়িতে মাত্র তিনজন লোক, বাবা, মা আর মিলন। তাই তাদের প্রয়োজন মতো যথেষ্ট দুধ তারা পান করেন। কিন্তু যতটা দুধ উৎপাদন হয় তার বাড়িতে, তিনি সেগুলো বিক্রি করেন এবং হাঁস মুরগিতে তার ডিম পাড়ে, সেগুলো কিন্তু তিনি খান এবং বাড়ি সবাই খায়। এবং রয়েছে দু চারটে ছাগল, সেই ছাগলগুলো পুষেও কিছু উপার্জন হয়। তাই একা খেটে কিভাবে সংসার চালানো যায় সেটা আপনি একটু ভাবুন। যদি এই যা যুগ পড়েছে, এই যুগে যদি একটুকু বুদ্ধি খাটিয়ে চলা যায় তাহলে অনেক খরচ থেকে আপনি রেহাই পাবেন। তার জন্য বাড়িতে জায়গা থাকলে সবজি চাষ করুন, কিছু ছাগল পুষুন, মুরগি, হাঁস যেগুলো গৃহপালিত সবাই আগেকার যুগে পুষত সেটাও আপনি পুষুন। তাতে দেশি হাঁস মুরগির ডিমও খেতে পাবেন, সবজিও খেতে পাবেন, গায়ের দুধও খেতে পাবেন। তাই একটু শরীরটাকে খাটালে ভালো হয়। দেখুন মিলন কিভাবে কাজ করছে।
তাই বন্ধুরা, আমরা শুধু মিলনকে তাকিয়ে দেখব না, মিলনের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা সময় বাঁচিয়ে নিজেদের সংসারকে ঠিকভাবে রাখতে আমরা প্রচুর পরিশ্রম করব, সময় নষ্ট করব না। তাই আমরা চলে এসেছি ভিডিও শেষ প্রান্তে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রত্যেকে প্রত্যেকে শেয়ার করবেন। আর দেখা হবে এরকম ধরনের আবার কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।